গ্রাম পঞ্চায়েত ট্যাক্স কালেক্টরদের দুর্দশা নিয়ে ডেপুটেশন। গ্রাম পঞ্চায়েত ট্যাক্স কালেক্টিং সরকার ইউনিট পশ্চিমবঙ্গের পক্ষ থেকে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের প্রধান সচিব শ্রী পি উলগানাথনের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ আবেদন জমা দেওয়া হয়েছে। আজ মৃত্তিকা ভবনে পঞ্চায়েত ট্যাক্স কালেক্টরদের দুরবস্থা নিয়ে একটি ডেপুটেশন দেওয়া হয়েছে। চিঠিটি সংগঠনের সভাপতি শ্রী সুপ্তাংশু মণ্ডল স্বাক্ষরিত এবং তিনি উল্লেখ করেছেন, বর্তমানে গ্রাম পঞ্চায়েতগুলির ট্যাক্স কালেক্টরদের অবর্ণনীয় দুর্দশার প্রেক্ষিতে এই ডেপুটেশনের প্রয়োজনীয়তা তৈরি হয়েছে। চিঠিটি পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মুদ্রাঙ্ক সহ গ্রহণ করা হয়েছে। এই আবেদন ঘিরে রাজ্যের গ্রাম পঞ্চায়েত কর্মীদের মধ্যে আশাবাদী তৈরি হয়েছে যে সরকার তাদের সমস্যার দিকে এবার নজর দেবে এবং আগামী দিনে তাদের স্থায়ীকরণ প্রক্রিয়া শুরু হবে এবং তাদের দাবিগুলো স্বীকৃতি দিয়েছে সরকার।
কালেক্টরকে স্থায়ীকরণ করতে হবে। স্যার সেটা মেনে নিয়েছেন, একটা আশার আলো শুনিয়েছেন যে অনেকে যারা তেত্রিশ পার্সেন্ট নিয়ে খানিকটা ক্ষোভ প্রকাশ করছিলেন, তার প্রক্রিয়া যেমন আছে, সার্বিকভাবে যাতে সবাই স্থায়ী হতে পারেন তার জন্য স্যার বলেছেন একটা স্ল্যাব অনুযায়ী একটা স্যালারি সিস্টেম তৈরি হচ্ছে। পাঁচ বছরের একটা স্ল্যাব, পাঁচ বছরের একটা স্ল্যাব, দশ বছরের একটা স্ল্যাব, পনেরো বছরের একটা স্ল্যাব, কুড়ি বছরের একটা স্ল্যাব। তাহলে আমরা যে এই লড়াই করেছিলাম, প্রত্যেকটা জেলায় যে ডেপুটেশন দিয়েছিলাম আমরা ট্যাক্স কালেক্টিং সরকারি ইউনিটের পক্ষ থেকে, তাহলে আমরা আজকে সফল হয়েছি। এই দাবি মেনে নিয়েছেন যে যেমন বয়স্করাও আছেন তারাও স্ল্যাব অনুযায়ী মাইনে পাবেন। ধরুন তেত্রিশ পার্সেন্ট নিয়োগ হয়ে যাওয়ার পরে যারা থেকে গিয়েছিলেন, কেউ সত্তর বছর, কেউ পঁয়ষট্টি বছর, কেউ আশি বছর পর্যন্ত ট্যাক্স কাটছেন। আজকে আমাদের সভাপতি সাহেব।
মূলত দাবি হচ্ছে আমাদের যে বঞ্চনার শিকার হচ্ছি আমরা অনলাইন পদ্ধতি ট্যাক্সটাকে, প্রপার্টি ট্যাক্সটাকে করার জন্য, সেই কারণে আমাদের মূলত দাবি হচ্ছে যে অনলাইন ট্যাক্স যে কেউ কেটে নিতে পারে, তার জন্য আমাদের অনিশ্চয়তার মধ্যে পড়ছে ইনকাম, আর আমরা ভবিষ্যতে হয়তো এই চাকরি নিজেদের ছেড়ে চলে যেতে হবে, সেই কারণে আমাদের স্থায়ীকরণ করা।
মানে
ঠিক আছে, কেউ আসবে না, হয়তো এবছরটা আসবে কিন্তু পরের বছরটা আসবে না, তাই যে কারণ মানুষের যত প্রচার হবে তখন সে তার বাড়িতে বসে বসে সে তার ট্যাক্সটা কেটে নিতে পারবে।
আপনাদের রুজি রুটির বা পেটের ইনকাম তো মরে যাচ্ছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট। এখানে তো গভর্নমেন্ট যেটা করেছে, গভর্নমেন্ট অনলাইন পদ্ধতিটা করেছে, কিন্তু আমাদের যে কি কীভাবে আমাদের ইনকাম দেবে গভর্নমেন্ট, আমাদের পথটা রেখেছে কিন্তু কোনো সিস্টেম করেনি আমাদের কীভাবে ইনকামটা দেবে।
কি
আমাদের মূলত দাবি হচ্ছে স্থায়ীকরণ। আমাদের যে দু বছর ছাড়া ছাড়া রিনিউয়াল প্রথা আছে সেটাকে তুলে দিতে হবে, তুলে দিয়ে আমাদেরকে যতদিন যে চাকরি করবে তাদের স্থায়ীকরণ করতে হবে এবং তাদের মাসিক পনেরো থেকে আঠারো হাজার টাকা ভাতা দিতে হবে।
আপনার নাম আর পরিচয়টা?
আমার নাম গালিব মোহাম্মদ শেখ, আমি একজন ট্যাক্স কালেক্টর, মগরাহাট ওয়ানের শিরাকোল গ্রাম পঞ্চায়েতের।